নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের পায়েস রান্না করে দেখাবো। কড়া গরম করে কি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। তার মধ্যে কিছুটা কাজু, কিছুটা কিশমিশ ভেজে নিলাম। ভালো করে ভেজে নিলাম। দু লিটার দু লিকুইড দুধ বসিয়ে নিলাম। কিছুটা গরম দুধ তুলে রাখলাম। গরম দুধের মধ্যে একশো কুড়ি গ্রাম আমুল দুধ মিশিয়ে নিলাম। তারপরে ওই মিশ্রণটি দুধের মধ্যে ঢেলে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। একশো গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে ঘি মাখিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। কিছুটা লিকুইড দুধের মধ্যে একশো গ্রাম মিশ্রি, একশো গ্রাম বাতাসা ভিজিয়ে রেখে দিলাম। চারটে এলাচ দানা দিয়ে দিলাম। চালটা সেদ্ধ হয়ে গেলে মিশ্রি বাতাসা ভিজানো দুধটা দিয়ে দিলাম। দুধটা ঘন হয়ে আসলে ওর মধ্যে কাজু কিশমিশ দিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব। দু চামচ ঘি দিয়ে নামিয়ে নিলাম। কতটা দেবো?